আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Last month 21st August I came here in SaudiArabia and আজকে হচ্ছে 22 সেপ্টেম্বর। সো আমার হচ্ছে এক মাস পূর্ণ হলো। সো এই এক মাসে আমি সৌদি আরবিয়াতে কি শিখলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি যারা হচ্ছে ফিউচারে আসবেন অথবা এখানে অনেকে আছেন সিটিতে থাকে, সৌদি আরবের যেই জিপ কালচার সেটার সাথে অনেকে অনেক সময় হচ্ছে পরিচিত না। I think, I am not sure, আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। সো এই ভিডিও থেকে ইনশাল্লাহ সৌদি আরব সম্পর্কে আমি এক মাসে কি কি শিখলাম সেটাই এখন <laughs> বলতে যাচ্ছি। I hope you will continue with me. So ফার্স্টে যেটা হচ্ছে শিখলাম সেটা হচ্ছে সৌদি আরবিয়ানরা তারা হচ্ছে খুবই মানে একটা প্রোডাক্টিভ লাইফ লিড করে। তারা সবসময় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক তারা হচ্ছে তাদের লাইফটা লিড করার ট্রাই করে। ফার্স্টে যদি আমি বলি, যেমন বাংলাদেশে আমার একটা যে ডেইলি রুটিন ছিল, সৌদি আরবের যে রুটিন সেটা টোটালি ডিফারেন্ট। যেমন যদি ফজর থেকে শুরু করি, বাংলাদেশে হয়তো বা কোনোদিন ফজরের নামাজ পড়া হতো বা হতো না। সকালবেলা ঘুম থেকে উঠতাম 8টা 9টা, দেন হচ্ছে ফ্রেশ হতে হতে আবার কি বলে নাস্তা করতে করতে 10টা বেজে যেত। তো এই হচ্ছে অবস্থা। দুপুরে খাওয়া দাওয়া করতাম 3টা 3:30 বা 2:30টার পর থেকে। তারপরে রাতের খাবার তো কোনো ঠিক নাই, 10টা 11টা 12টা এরকম হয়ে যেত। ঘুমাতে ঘুমাতে 1টা 2টা, মানে লাস্ট আমার 5 ইয়ার্স হচ্ছে এরকম ভাবেই গিয়েছে। বাট এখানে যখন আসছি এখন আমি প্রতিদিন সকাল 5টা বাজে ঘুম থেকে উঠি, দেন হচ্ছে নামাজ কালাম পড়া, কোরআন তেলাওয়াত করা একটু, তারপর হচ্ছে সকাল 7টা থেকে 7:30টার ভিতরে নাস্তা মাস্ট। দেন হচ্ছে জোহরের যে সালাত, আমরা তো হচ্ছে বাংলাদেশে 1:30 আদায় করি বা 1:30 বাজে নামাজ পড়ি, এখানে হচ্ছে 12:30টাতে নামাজ, আজান দেয় হচ্ছে 12টা 15 বা 12টা, নামাজ হচ্ছে 12:30। দেন হচ্ছে নামাজ পড়ে সাথে সাথে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুম, ঘুম 2টা বা 2:30 পর্যন্ত। তারপর আবার উঠে একটু চাটা খাওয়া, ইয়ে করা, কাজ টাজ থাকলে কিছু কাজ করা না হয়। আর আসার পরে নামাজ কালাম পরে একটু চা নাস্তা করা, দেন হচ্ছে মাগরিবের পরে মাগরিবের নামাজ পড়ে বাসায় আসে রেস্ট করে দেন হচ্ছে এশারের জন্য প্রিপারেশন নেওয়া আর কি সালাত। এই টাইমটাতে একটু মোবাইল ইউজ করা এটা সেটা হয়। আমার শেখ হচ্ছে টিকটক দেখে, ঠিক আছে, মুরব্বী হলে কি হবে বেচারা টিকটক দেখে, what ever. দেন দুজনেই টিকটক দেখি বা ইউটিউবিং ফেসবুকিং আমার কাজ আমি করি। দেন হচ্ছে এশার সালাত পড়ে সাথে সাথে 8টা বাজে এশার সালাত আদায় করা হয়, দেন সাথে সাথে এসে খাওয়া দাওয়া করে 9টার ভিতরে ঘুম মাস্ট। সো এই যে একটা প্রোডাক্টিভ লাইফ আমি এখানে সৌদি আরবিয়াতে এসে এটা পেয়েছি, এটা বাংলাদেশে থাকলে কখনোই পসিবল ছিল না। যখন থেকে আমি ঢাকা মুভ করলাম, দেন আমার লাইফটা চেঞ্জ হয়ে গেল। রাতে 12টা 1টার আগে কখনোই ঘুম হতো না লাস্ট 5 ইয়ার্স বা 4 ইয়ার্স। সো এই হচ্ছে একটা চেঞ্জ। দ্বিতীয়ত যেটা শিখলাম সৌদি আরবিয়াতে এসে এই এক মাসে, সেটা হচ্ছে কি বলবো, নেচার বা প্রকৃতি। আমাদের যেই বাংলাদেশের নেচার বা সৌদি আরবের নেচার টোটালি ডিফারেন্ট, সেটা জানার কথা। এখানে কোথাও কোনো মাটি নাই, ঠিক আছে, সব হচ্ছে এটা কি বলে পাথর আর বালি। আর গাছপালা যদি বলতে চাই, আমাদের সবুজ সমারোহ, আমাদের যেই বাংলাদেশ, সোনার বাংলাদেশ, মানে এখানে হচ্ছে গাছপালা টোটালি নাই, ঠিক আছে। ওই মরুভূমিতে দু একটা করে গাছ ওঠে, ওই গাছের ভিতরে কয়েকটা ডালপালা ছাড়ে, তারপরে আবার দেখি যে ওটা মানে শুকনো হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা, এখানে কোনো গাছপালা নাই। একদিকে হচ্ছে কয়েকটা কি বলে এটা খেজুর বাগান, কয়েকটা খেজুর গাছ আছে, এতটুকুই, তেমন একটা বেশি গাছপালা এই আরব কান্ট্রিতে নাই। আর সবচেয়ে বেশি যেটা আমার কাছে ভালো লেগেছে, সবচেয়ে বেশি আমি যেটা শিখেছি এই এক মাসে, সেটা হচ্ছে হৃদ্যতা বা আত্মার সম্পর্ক, যেটা আত্মীয়তার সম্পর্ক এতটা মজবুত, সুবহানাল্লাহ, মানে আম জাস্ট সারপ্রাইজ। Because বাংলাদেশে এমন একটা ফ্যামিলি নাই যে ফ্যামিলিতে হচ্ছে ভাই ভাই ঝামেলা নাই। সৌদি আরবিয়াতে তাদের ভাই ভাই এত সম্পর্ক, মধুর সম্পর্ক, সুবহানাল্লাহ। আমি যখন যাই আমার শেখের সাথে পার্টিতে, তার ভাইয়েরা আসে, এক প্লেটে সবাই খাওয়া দাওয়া করে, একজন আরেকজনকে দেখলে চুমু দেওয়া, জড়িয়ে ধরা, তারপর মানে এই যে একটা সম্পর্ক, বাংলাদেশে আমি কোথাও কোনো ফ্যামিলিতে দেখি নাই। বাংলাদেশে হয় কি যে আমরা দেখি বড় হলে, এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা ফ্যামিলিতে এই ঝামেলা যে এক ভাই আরেকজনের আরেক ভাইয়ের হচ্ছে জায়গা মেরে খায়, তারপর হচ্ছে এক ভাই আরেকজনকে হচ্ছে ক্ষতি করার সব সময় পিছনে লাগা থাকে, ঠিক আছে। বড় হল যদি হয়, যখন বিয়ে করে বাচ্চা কাচ্চা হইলে তখন হচ্ছে তাদের বাচ্চা কাচ্চা সেপারেট করে বলে যে তোমার চাচাই আমার এটা ক্ষতি করছে, মানে এই যে আবার চাচাতো ভাইয়ের কাছে গেস্ট না দেওয়া, একজন আরেকজনকে হচ্ছে এনিমি বানিয়ে দেওয়া, এগুলা। কিন্তু এখানে আমি দেখলাম সুবহানাল্লাহ, তাদের ভাইয়ে ভাইয়ে এত সম্পর্ক, এত সুন্দর সম্পর্ক, মানে জায়গা মেরে খাওয়া তো দূরের কথা, মনে হয় যে একজনেরটা আরেকজনকে আরো দিয়ে দিবে, এমন হচ্ছে অবস্থা। এই যে আমাদের এখানে সেখানে একটা খেজুর বাগান আছে, হিসেবে কথা ছিল যে বাংলাদেশের মতো হইলে যে ভাগাভাগি করে নিয়ে যাওয়া, কিন্তু এখানে সবাই আসতেছে, সবাই খাচ্ছে, সবাই যে যার মতো খেজুর নিতেছে, কেউ কাউকে কিছু বলে না, ঠিক আছে। ওনার ভাতিজা বা ওনার যারা আছে আর কি রিলেটিভস, সবাই আসতেছে, খেজুর নিতেছে, বাহিরের লোক আসতেছে তাদেরকে দিতেছে, মানে এই যে একটা জিনিস। তারপরে একসাথে খাবার খাওয়া, হ্যাঁ, আমি মনে হয় আমার লাইফে আমার বাবা চাচা বা আমার বাড়িতে বা আমার এরিয়াতে আমার দেখা বাংলাদেশে কখনো দেখি নাই যে যারা হচ্ছে বয়স্ক হয়ে যায়, বাবা চাচা যারা আছে এক প্লেটে একসাথে খাবার খেতে। উল্টো কি হয়, যখন একসাথে কখন হয় আমরা বাংলাদেশে কোনো একটা অনুষ্ঠানে, ওখানে গিয়েও খাবারের হচ্ছে ঝামেলা হয়, ওখানে গিয়ে ঝগড়াঝাটি হয় যে আমার আত্মীয় স্বজন আসছে, আমার আত্মীয় স্বজনকে ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না, হ্যান ত্যান কত কিছু ঝামেলা। কিন্তু এটা সৌদি আরবে টোটালি ডিফারেন্ট, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লাগলো আমার কাছে। আর থার্ড যেটা শিখেছি সেটা হচ্ছে সৌদি আরবেতে যখন হচ্ছে একজন প্রবাসী বাংলাদেশ থেকে আসে, অবভিয়াসলি সে সবাই কিন্তু ধনীর দুলাল না, বা মানে শুধু সৌদি আরব নয়, অ্যাব্রোডে পৃথিবীর অল ওভার the world যেখানেই যাক না কেন, যখন নতুন একজন আসে তখন হচ্ছে এখানে যারা থাকে বাংলাদেশি, তারা হচ্ছে ওই এক্সপ্যাটসকে বা ওই প্রবাসীকে হচ্ছে তারা মিসগাইড করার চেষ্টা করে যে কি করতে আসছিস বিদেশে, এত টাকা খরচ করতে, দেশে একটা বিজনেস করতে, আবার বিজনেসের জন্য টাকা চাইলে কিন্তু কেউ টাকা দেয় না, ঠিক আছে, আচ্ছা গেল, এত টাকা খরচ করতে কেন আসতে গেলে বিদেশে, বিদেশে অনেক কষ্ট, এটা সেটা, ফ্যামিলি নাই, হ্যান ত্যান, এটা সেটা, কাজে ঝামেলা, তারপরে বলা হয়েছে এই জায়গা ভালো না, এখানে কাজ করলে এই সমস্যা, এই হ্যান ত্যান, এগুলো ফেস করতে হবে। আবার অনেকে হচ্ছে, সো আমি বলবো যে এই যে এটা মিসগাইড করে একটা মানুষকে হচ্ছে ডিপ্রেশনে ফেলা, কি দরকার ভাই? সেও তো টাকা পয়সা খরচ করে আসছে, তাই না? আপনি আবার যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি এখানে কয় বছর আছেন, একটু মুরব্বী হলে 10 বছর, 20 বছর বা 15 বছর, আবার একটু মিডিয়াম এজ হলে 7 বছর, এরকম 5 বছর, সে এখানে বসে বসে মানে কার চুল ছিঁড়তেছে আমি জানি না। তো এগুলো হচ্ছে আপনারা কানে দিবেন না, আপনারা এখানে আসছেন, আপনার কাজটা আপনি করে যাবেন, আর আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবেন। দেখেন রিজিক দেওয়ার মালিক কিন্তু আল্লাহ তাআলা, এখানে কে কি বললো কে কি করলো সেটা কানে দেওয়ার দরকার নাই। কেউ মিসগাইড করতে চাইলে সেগুলো হচ্ছে অ্যাভয়েড করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ আশা করি কোনো প্রবলেম হবে না প্রথম দিকটায়। আমরা যেটা মানে আমি যেটা এসে ফেস করেছি আর কি, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। ফোর্থ যেটা শিখলাম সেটা হচ্ছে মানে এখানে আসছি সৌদি আরবিয়াতে মনে হচ্ছে সবসময় একটা অ্যাডভেঞ্চার লাইফ লিড করতেছি, মনে হচ্ছে আমি সার্ভাইভালে এখানে আসছি, চারিদিকে পাহাড়, এখানে একটা বাড়ি, অনেক দূরে আরেকটা বাড়ি, আবার অনেক সময় যাই হচ্ছে জনশূন্য এলাকা, অনেক রৌদ্র, পানি নাই, কোনো কিছু নাই, মানে কি যে একটা অ্যাডভেঞ্চার লাইফ লিড করতেছি। মানে সেটা হচ্ছে কখনো এক্সপেকটেশন এমন ছিল না যে একটা সময় আসে এরকম একটা লাইফ লিড করবো। সৌদি আরবিতে এসে সেটা আমার এক্সপিরিয়েন্স হলো আর কি। অবভিয়াসলি ভালো লাগে, আবার একটু কষ্ট হয়, কারণ ওয়েদারের সাথে এখানে মানিয়ে নেওয়াটা খুবই টাফ। অনেক অনেক সময় হচ্ছে যারা পানি পান করে কম, তাদের কি বলে এটাকে, শরীর ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আমি সবসময় চেষ্টা করি আর কি সবসময় আমার সাথে পানি রাখা। সো হোয়াটএভার, আজকে এই পর্যন্ত শেয়ার করতেছি, আর আরো অনেক কিছু আলহামদুলিল্লাহ শেয়ার করার আছে আপনাদের সাথে, ইনশাল্লাহ শেয়ার করব। সো আমি আশা করি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার ভিডিওটি যারা দেখছেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন ইনশাল্লাহ। And wait for the next video. Till then, take care. Allah Hafez, bye bye, tata.